শুরু করছি সম্পাদ্য 5। সামান্তরিকের একটা বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার আর দুটি কর্ণের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার ও 6.5 সেন্টিমিটার দেওয়া আছে। সামান্তরিকটি আঁকতে হবে। তো প্রথমে আমি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য নিচ্ছি। এটা হচ্ছে যে 4 সেন্টিমিটার ছিল, 4 সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য নিব এখান থেকে 4 সেন্টিমিটার। আর দুইটা কর্ণের দৈর্ঘ্য, একটা হচ্ছে যে 5 আর একটা হচ্ছে যে 6.5। আমি এখানে একটা নিলাম হচ্ছে যে 5, কর্ণ একটা নিলাম আমি হচ্ছে যে 5, আর একটা হচ্ছে যে 6.5, একটু দূরে করে নিব 6.5। সামান্তরিকটা আঁকতে হবে। তো আমি যে কোনো রশ্মি নিব, যে কোনো রশ্মি নিলাম ভিই, যে কোনো রশ্মি ভিই থেকে যে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমি বাহুকে এ ধরছি আর কর্ণ একটা ডি আর একটা ই ধরলাম। তো বাহু যেটা দেওয়া আছে এই বাহুটার মাপ নিব আমি। প্রথমে এই বাহুর মাপ নিয়ে এই বাহুর মাপটা নিলাম, নিয়ে আমি যে কোনো রশ্মি ভিই থেকে ভিসি অংশ কাটবো, এতটুকু অংশ কাটলাম। তাহলে এটাকে আমি নাম দিলাম হচ্ছে যে সি। এবার আমি এই কর্ণ দোনোটাকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত কিভাবে করে? অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিব, মোটামুটি অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ এখানে আসে, এদিকে একটা বৃত্তচাপ নিব, আর একই ব্যাসার্ধ নিয়ে এ পাশেও একটা বৃত্তচাপ টানবো, এ পাশে, অপর পাশে, এ পাশে বৃত্তচাপ টানছি, এ পাশে বৃত্তচাপ টানছি, আবার সেম মাপ নিয়ে এ পাশ থেকে এদিকে একটা বৃত্তচাপ, আবার এদিকে একটা বৃত্তচাপ। অর্থাৎ বাহু, এই যে কর্ণ যেটা দেওয়া আছে, এই কর্ণটাকে আমি সমদ্বিখণ্ডিত করছি, অর্ধেক করলাম এতটুকু অংশ। এবার এই কর্ণের অর্ধেক নিয়ে অর্ধেক অংশ নিলাম, নিয়ে ভি থেকে এখানে একটা বৃত্তচাপ টানলাম। এবার ইকে সমদ্বিখণ্ডিত করতে হবে, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিব, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশে একটা বৃত্তচাপ টানলাম, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে, আর এ পাশে একটা বৃত্তচাপ টানবো, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশে একটা বৃত্তচাপ টানলাম। আবার এখান থেকে এখানে একটা বৃত্তচাপ টানলাম, আবার এখান থেকে এই সেম মাপটা এখানে যোগ করে দিলাম। এবার এই বৃত্তচাপটা যেখানে মিলিত হয়েছে ওইটা আমি সমান করব, সমান করে এই কর্ণের উপর নিব, তাহলে কর্ণটা সমান দুটি খণ্ডে বিভক্ত হলো। অর্থাৎ ই থেকে আমি এই অর্ধেকটা নিব, নিয়ে আমি সি বিন্দু থেকে এটা যোগ করে দিব। বৃত্তচাপদ্বয় যে বিন্দুতে মিলিত হয়েছে ওইটা হচ্ছে যে কর্ণদ্বয়ের ছেদবিন্দু। তাহলে আমি এই ছেদবিন্দুটা নিলাম, এই বৃত্তচাপটা যোগ করব। এখান থেকে যে বিন্দুতে মিলিত হয়েছে বি থেকে আমি ওই বৃত্তচাপটা যোগ করছি, যোগ করে আর একটু বাইরের দিকে বর্ধিত করলাম। আবার এখান থেকে সি থেকে এই বৃত্তচাপদ্বয় যে বিন্দুতে মিলিত হয়েছে ওখান থেকে আমি এই বৃত্তচাপটা যোগ করলাম, আবার বাইরের দিকে বর্ধিত করলাম। অর্থাৎ অর্ধেক অংশ ছিল কর্ণের এই অংশ, বাকি অর্ধেক হবে এটা। তাহলে আমি এই কর্ণের মাপটা আবার নিব, নিয়ে জাস্ট এখান থেকে বসিয়ে, এখান থেকে বসিয়ে এই বৃত্তচাপটা আমি এদিকে নিয়ে দিব। আবার এই যে কর্ণটা অর্ধেক করেছিলাম এই কর্ণের মাপটা নিব আমি আবার, নিয়ে এখান থেকে আমি এই বৃত্তচাপটা যোগ করে দিব। অর্থাৎ এই চাপটার নাম দিলাম আমি এ, আর এটার নাম দিলাম আমি এম। বি কমা এম যোগ করব, বি কমা আমি এম যোগ করলাম, সি কমা এ যোগ করব, সি কমা এ যোগ করব, এরপরে হচ্ছে যে এ কমা এম যোগ করব। তাহলে আমি যেটা পেলাম VCAM ওই উদ্দিষ্ট সামান্তরিক।